আমাদের এই ল্যাব সেটআপে আমরা দেখাবো কীভাবে ওয়েসঅ্যাপ ব্রোকেন ওয়েব অ্যাপ্লিকেশন প্রজেক্টটা কালি লিনাক্সে ইন্স্টল করতে হয়। ওয়েসঅ্যাপ ওয়েব অ্যাপ্লিকেশন প্রজেক্টটার একটা বিশেষ দিক হচ্ছে এটাতে অনেক ধরনের ভালনারেবল মেশিন সেটআপ করা আছে, যেগুলো আমাদের বিগিনার্স বা ইভেন অ্যাডভান্স ইউজারদের জন্য অনেক উপযোগী এবং এখানে অনেক রিয়েলিস্টিক টার্গেট দেওয়া থাকে, যেগুলো আপনি বাগ হান্টিংয়ের ক্ষেত্রে অনেক কার্যকরভাবে ইউজ করতে পারেন। তো এই ওয়েবসাইটটি থেকে আমাদের এই প্রজেক্টটি ডাউনলোড করার জন্য আমরা এখানে টাইপ করব sourceforge.net/projects/OSAPBWA। এটি দিয়ে সার্চ দেওয়ার পরে আপনারা এই ওয়েব পেজে আসবেন। এরপরে আমরা এখানে ডাউনলোড বাটনে ক্লিক করছি। কিছুক্ষণের মধ্যে ওরা আমাদের একটু জিপ ফাইলের ডাউনলোড করার রিকোয়েস্ট পাঠাবে। এটা আমরা অ্যাকসেপ্ট করে আমরা আমাদের নিজস্ব একটি ফোল্ডারে একটু সেভ করে রাখবো। তো দেখুন, একটি ডায়লগ বক্স এসেছে ডাউনলোড করার জন্য। আমরা আমাদের ডি ড্রাইভে এটি সেভ করে রাখছি। কিছুক্ষণের মধ্যে এটি ডাউনলোড হয়ে যাবে, অত্যন্ত ছোট একটি ফাইল। আমাদের ফাইলটি এখন ডাউনলোড হয়ে গিয়েছে। তো আমরা আমাদের মেইন ফোল্ডারে চলে যাচ্ছি। ডাউনলোড ফোল্ডারে যাওয়ার পরে এখানে আমরা একটি জিপ ফাইল পেয়েছি। এই ফাইলটাকে এখন আমরা আনজিপ করব। আমাদের ফাইলটি আনজিপ করা হয়ে গেছে। এবার আমরা আমাদের ভার্চুয়াল মেশিনটা ওপেন করব। ভার্চুয়াল মেশিনটি ওপেন করার পরে আমরা এখানে নিউ দেব। এখানে আমরা আমাদের অপারেটিং সিস্টেমটার নাম দিয়ে দিচ্ছি। আমরা যেটা দিয়েছিলাম OWASPBWA, আর এটা হচ্ছে লিনাক্স বেসড, সো আমরা এখানে লিনাক্স দিচ্ছি, লিনাক্স 64 বিট এটাই রাখলাম। এরপরে আমরা নেক্সট ক্লিক করছি। এটি অত্যন্ত ছোট একটি অপারেটিং সিস্টেম, সো এটার জন্য 2 GB RAM কোনো প্রয়োজনই নেই, 512 র্যামেও কাজ হয়ে যায়। তো আমি জাস্ট তারপরেও আমি 1000 র্যামের মধ্যে রাখছি, 1 GB র্যামের মধ্যে আমি রেখে দিচ্ছি। এটা 1 CPU good enough. এরপর আমরা নেক্সট দিচ্ছি। হার্ড ডিস্কের জন্য 20 GB চাচ্ছে, আমাদের এত প্রয়োজন নেই, এটা আমার যদি 5 জিবিও থাকে গুড এনাফ।
এর পরের ধাপে আমরা যেটা করব, use an existing virtual hard disk file, এটা সিলেক্ট করে আমরা আমাদের লোকেশনটা চুজ করে দিব। আমি অ্যাড দিচ্ছি। আমরা আমাদের ফাইলটি যেখানে ইনস্টল করেছিলাম সেখানে যাচ্ছি, ওই ফোল্ডারটা চুজ করে নিচ্ছি। সো এটা আমাদের আনজিপ করা ফাইল। এখানে অনেকগুলো এক্সটেনশন আছে। আমরা এখানে OWASP broken web apps CL1 যেটা আছে এটাকে চুজ করব। চুজ করে ওপেন দিচ্ছি। এটা সিলেক্ট করে চুজ দিলাম। এই অবস্থায় এটাকে সিলেক্ট অবস্থায় আমরা নেক্সট দিচ্ছি। সব সেটিংস ঠিক আছে। এরপর আমরা এটা ফিনিশ দিয়ে শেষ করছি। এই আমাদের ভার্চুয়াল মেশিনটি তৈরি হয়ে গেল। এরপরে আমরা এখানে স্টার্ট দেব। অল্প সময়ের মধ্যেই মেশিনটি সকল প্রয়োজনীয় ফাইল ইনস্টল করে নেবে। খুব অল্প সময়ের মধ্যেই কাজটি হয়ে যাবে। কালি লিনাক্স ইনস্টল করতে আমাদের যেখানে 1 ঘন্টার উপরে সময় লেগেছিল, কিন্তু এক্ষেত্রে কিন্তু অত্যন্ত অল্প সময়, সর্বোচ্চ 5 থেকে 10 মিনিটের মধ্যে এটি ইনস্টল হয়ে যাওয়ার কথা। এটা অবশ্যই নির্ভর করে আপনার অপারেটিং সিস্টেমের রিকোয়ারমেন্টস এবং এটার পাওয়ারের উপরে। আমাদের সার্ভারটি ইনস্টল হয়ে গেছে এবং দেখেন এখানে কিন্তু সে আগে থেকে বলে দিয়েছে এটা ইউজার নেম হবে রুট এবং পাসওয়ার্ড দিয়েছে OWASPBWA। তো ঠিক আছে, আমরা তাহলে আমাদের ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে এখানে ঢুকে যাচ্ছি। আমরা লিখলাম ইউজার আইডি রুট এবং পাসওয়ার্ড দিচ্ছি OWASPBWA। তো আমাদের সার্ভারটি চালু হয়ে গিয়েছে। তো এখন আমরা এখান থেকে আমাদের এই সার্ভারটির আইপি অ্যাড্রেস জানার জন্য এখানে টাইপ করছি ipconfig। So এখান থেকে সে তার ইমেল অ্যাড্রেসটি, তার আইপি অ্যাড্রেসটি আমাদেরকে বলে দিচ্ছে। তো এখানে একটি কাজ আমাদের করা বাকি আছে, সেটা আমি একটু আপনাদের দেখাচ্ছি। সেটা হচ্ছে সেটা পাওয়ার অফ করে দিচ্ছি। সেটা হচ্ছে আমাদের নেটওয়ার্ক সেটিংসটা। আমরা এটা সিলেক্ট থাকা অবস্থায় আমরা সেটিংসে যাব, এরপর নেটওয়ার্কে যেয়ে এখানে নেট আছে, আমরা এখানে ব্রিজ অ্যাডাপ্টার করে দেব। তাহলে যেটা হবে, আমাদের কম্পিউটারে যে আইপি অ্যাড্রেসটা আছে, এই আইপি অ্যাড্রেসের কাছাকাছি ওই একই গ্রুপের একটি আইপি অ্যাড্রেস সে তৈরি করে নেবে। তবে এই কাজটি করার সময় অবশ্যই আমাদের মনে রাখা প্রয়োজন, অবশ্যই অবশ্যই আমাদের এই ভার্চুয়াল মেশিনটা, এই যে আমরা যে সার্ভারে ইউজ করবো, এটা যেন আমরা ওয়ার্ক এনভায়রনমেন্টে না করি, আমাদের হোম এনভায়রনমেন্টে যেন আমরা সার্ভারে এটা অবশ্যই ইনস্টল করি। কারণ যেহেতু এটি একটি ভালনারেবল মেশিন, সো এটাতে আপনি টেস্ট করেন বা যাই করেন, এটাকে সহজেই হ্যাক করে আপনার অরিজিনাল ওয়েব সার্ভারকেও কিন্তু ক্র্যাশ করে দেওয়া সম্ভব। এই জন্য এই বিষয়ে সতর্ক থাকতে হবে। তো দেখুন আমাদের সার্ভারটি আবার চালু হচ্ছে। আমরা আবার আমাদের সার্ভারটি ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে ঢুকে যাচ্ছি। WASPBWA। আমরা এবার আবার if config দিচ্ছি। তো দেখেন আমরা একটি নতুন এক ধরনের আইপি অ্যাড্রেস পেলাম যে 192.168.0.155। সো এটি হবে পরবর্তীতে আমাদের এই যে OWSAPBWA এর যে সার্ভার অ্যাড্রেস, এটি হচ্ছে আমাদের অ্যাড্রেস। আমরা এটাকে অ্যাক্সেস করে আমরা এটাকে কাজ করব।